নতুন ক্লাসে আমরা চব্বিশ নং থেকে অঙ্ক শুরু করব। চব্বিশ নং অঙ্কটি আমি বোর্ডে লিখেছি। তিনটি রাশি, প্রতিটি রাশিতে তিনটি করে পদ আছে। আমরা যোগ করার জন্য প্রথমে সাজিয়ে নিচে নিচে লিখে নিব। তাহলে শুরু করি। প্রথম রাশিটা আমরা প্রথমে লিখব five A X plus B Y minus fourteen C Z. তারপরে সদৃশ পদ নিচে নিচে লিখব বি ওয়াই, তাহলে বি ওয়াই নিচে আমরা বি ওয়াই লিখব মাইনাস এগারো বি ওয়াই, তারপরে আছে মাইনাস সেভেন এ এক্স, তাহলে এ এক্সের নিচে লিখতে হবে মাইনাস সেভেন এ এক্স। এটার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন নিয়ে আসতে হবে। তারপরে আছে মাইনাস নাইন সি জেড, এই সি জেডের নিচে লিখতে হবে মাইনাস নাইন সি জেড। গেল দ্বিতীয় রাশি পর্যন্ত আমাদের। এবার তৃতীয় রাশি A X, three A X, three A X, তারপরে আছে plus six B Y, plus six B Y, তারপরে minus eight C Z, eight C Z. অঙ্কটা এভাবে সাজিয়ে লিখবা যেন ভুল না হয়, সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হবে। এবার আমরা যোগ করব এই দুইটা যোগের, তাহলে আমরা যদি যোগ করি পাঁচ আর তিনে হবে এইট এ এক্স, আমরা রাফে যদি লিখে নিই এইট এ এক্স, আর আছে কি minus seven A X, minus seven A X. এটা বিয়োগ করতে হবে। আটটা থেকে যদি আমরা সাতটা বিয়োগ করি একটা এ এক্স থাকবে, ওয়ান লেখা লাগবে না। এবার চিহ্ন কি হবে? বড় পদের চিহ্ন, বড় পদ কি প্লাস। এখানে যেহেতু প্রথমে আমরা প্লাস দিব না, হয়ে গেল এ এক্স। ঠিক এখানে আছে প্লাস থ্রি বি ওয়াই আর আছে প্লাস সিক্স বি ওয়াই, তাহলে একই চিহ্ন যোগ এবং যোগ, এই দুইটা রাশি যোগ করতে হবে। ছয় আর তিন নয়টা বি ওয়াই, আমি লিখলাম এখানে nine B Y, B Y. এটা যেহেতু দুটোটাই যোগের, আমার যোগের রাশি হবে এটা। আর আছে মাইনাস এগারো B Y, minus eleven B Y. তাহলে আমরা যদি বিয়োগ করি নয় আছে এগারো হবে কত হলে দশ এগারো, টু বি ওয়াই। এবার কি চিহ্ন হবে? বড় পদের চিহ্ন, বড় পদটা কি বিয়োগের, তাহলে বিয়োগ টু ওয়াই, আমরা এখানে লিখব বিয়োগ টু বি ওয়াই। একই চিহ্ন, তিনোটাই এক চিহ্ন, একই চিহ্নের রাশিগুলি আমরা যোগ করব। নয় চার তেরো, তেরো আর আটে একুশের এক, হাতে আছে দুই, দুই আর একে তিন, সি জেড। চিহ্নটা কি হবে? এখানে যে চিহ্ন আছে তিনটা সেই চিহ্নই হবে, বিয়োগ চিহ্ন। নির্ণয় যোগফল সবা সবগুলি অঙ্কের নিচে লিখে দিবা। পঁচিশ নং অঙ্কটি চারটি রাশি আছে এখানে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি। তো চারটি রাশিকে আমরা সদৃশ পদ সাজিয়ে লিখব। তাই প্রথম রাশিটা আমরা আগে লিখব X square minus five X plus six. তারপরে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের নিচে লিখব plus three X, three X এক্সের নিচে লিখব মাইনাস টু, সংখ্যা সংখ্যার নিচে লিখব। তারপরে আছে মাইনাস এক্স স্কোয়ার, এরপরে আছে প্লাস এক্স, তারপরে প্লাস ওয়ান। গেল তৃতীয় পদ। এবার চতুর্থ পদ minus X square, minus X square, তারপরে আছে plus six X, plus six X, পরে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ এখানে লিখে দিলাম। এবার আমরা যোগ করব। দেখো এটা প্লাসের, এটা মাইনাসের, একটা প্লাস একটা মাইনাস, আমরা যদি যোগ বিয়োগ করি কাটা গিয়ে শূন্য হয়ে যাবে। আবার এটা প্লাস এটা মাইনাস, কাটা গিয়ে শূন্য হয়ে গেল। তাইলে এখানে আর কিছু লেখা লাগবে না। এখানে দেখো তিনটা পদই যোগের, তিনটা একটা চারটা, চারটা আর ছয়টা দশটা। আমি যদি রাফ করে নেই ten X minus five X বিয়োগ করলে কি হবে? ফাইভ এক্স হবে। বড় পদ কত? যোগ, এটা যোগের হবে, তাইলে প্লাস ফাইভ এক্স। এখানে ছয় আর একে সাত, একই চিহ্ন, যোগ আর যোগ, সিক্স আর আছে ওয়ান, তাহলে সেভেন। আর বিয়োগের আছে কি কি? মাইনাস টু মাইনাস ফাইভ, তো আমার মাইনাস টু মাইনাস ফাইভ, একই চিহ্নের রাশিগুলি যোগ হয়, সেভেন মাইনাস সেভেন, এটা প্লাস সেভেন আর মাইনাস সেভেন, যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি হবে? শূন্য হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু বুঝতে হবে চিহ্নের। আমরা প্রথম পর্বে চিহ্ন নিয়ে আলোচনা করেছি, তোমরা চিহ্নের বিষয়টা ওই পর্বটা দেখে বুঝে নিবা, তারপরে অঙ্ক শুরু করবা। এটা শূন্য হয়ে যাবে, তাহলে আর নেই আমাদের। এখানে লিখে দিবা নির্ণয় যোগফল ফাইভ এক্স। পঁচিশ নং অঙ্কটি একটু ব্যতিক্রম। দেখো বলছে যদি এ স্কোয়ার সমান X square plus Y square সমান জেড স্কোয়ার, বি স্কোয়ার সমান Y square plus Z square minus X square, C square সমান X square plus Z square minus Y square হয়, তবে দেখাও যে A square plus Y square সমান X square plus Y square plus Z square. তো তোমাদের বইয়ে এরকম দেওয়া আছে, এটাকে আমরা লিখব। প্রথম দেওয়া আছে, দেওয়া আছে, কি কি দেওয়া আছে আমরা সেটা খাতায় লিখে নিব। আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য অঙ্কটা উঠাইছি, তোমরা কিন্তু তোমাদের খাতায় অঙ্ক উঠানো লাগবে না। এখান থেকে শুরু করবা, দেওয়া আছে থেকে। এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square, B square সমান Y square plus Z square minus X square, পরে সি স্কোয়ার সমান X square plus Z square minus Y square. এভাবে উঠিয়ে নিবা, দেওয়া আছে, এখান থেকেই আমরা অঙ্কটা করে ফেলব। এগুলি দেখো এলোমেলো দেওয়া আছে, এক্স স্কোয়ার এখানে, এখানে এক্স স্কোয়ার, আবার এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার। আমরা যদি এটা যোগ করি তাহলে সদৃশ পদগুলি যদি নিচে নিচে লিখে নিই তাহলে অঙ্কটা সহজ হবে। আবার দেখো আমাদেরকে প্রমাণ করতে বলছে বা দেখাও যে A square plus B square plus C square সমান এটা। তাহলে আমরা যদি যোগ করি A square plus B square plus C square চলে আসবে। আমরা এইখানেও যোগ করতে পারি, কিন্তু এইখানে না করে আমরা সাজিয়ে লিখে সদৃশ পদগুলি যদি নিচে নিচে লিখে যোগ করি তাহলে অঙ্কটা সহজ হবে। তাহলে আমরা অতএব দিয়ে লিখি এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square, আবার বি স্কোয়ার সমান ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারটা প্লাস চিহ্ন, আগে যেহেতু কোনো চিহ্ন নাই প্লাস চিহ্ন, ওয়াই স্কোয়ারের নিচে লিখব, প্লাস জেড স্কোয়ার, জেড স্কোয়ারের নিচে লিখব, minus X square, minus X স্কোয়ারের নিচে লিখব। তারপরে সি স্কোয়ার সমান X square plus plus Z square, এখানে প্লাসটা যেখানে জেড থাকবে সেটার আগে প্লাস চিহ্ন থাকবে, মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ারের আগে মাইনাস হবে। এবার আমরা কি করব, যোগ। কারণ কেন যোগ করব, দেখো এইদিকে A square plus B square plus C square, তো আমরা যদি এই বাম দিকগুলি যোগ করি তাইলেই কিন্তু A square plus B square plus C square হবে। এই কারণে আমরা এদিক দিয়ে একটু জায়গা বাড়িয়ে নিব, যোগ করে লিখব, যোগ করে A square plus B square plus C square লিখব, এই সমান চিহ্নটা এখানে দিব। এবার দেখো এটা প্লাস, এটা প্লাসের, এটা মাইনাসের, কাটা চলে গেল, কাটা গেল, পরে রইল কি এখানে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার একটা মাইনাসের একটা প্লাসের, কাটা রইল কি শুধু একটা প্লাস ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ারটা রইল, এটার আগে plus, minus Z square plus Z square কাটা, রইল কি আমাদের প্লাস জেড স্কোয়ার।
তাহলে দেখো আমরা প্রমাণ করে ফেলছি A square plus Y B square plus C square সমান X square plus Y square plus Z square, A square plus B square plus C square সমান X square plus Y square plus Z square প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখে দিব দেখানো হলো। এখানে যদি লেখা থাকে দেখাও যে, তাহলে লেখবা তোমরা দেখানো হলো। আবার যদি লেখা থাকে প্রমাণ করো, তাহলে লেখবা প্রমাণিত। আমরা ব্র্যাকেটে লিখে দেই দেখানো হলো, খানো হলো। এটা তোমরা সুন্দর করে লিখে দিবা।